আচ্ছা, বুথ লেভেল অফিসার তাদের দায়িত্বটা কি? তারা বাড়ি বাড়ি যাবেন, বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করবেন, কিভাবে ফর্ম বিলি করতে হবে সেটা বোঝাবেন। কিন্তু এই দায়িত্বটা তারা কি যথাযথভাবে পালন করছেন? করছেন না। কারণ কোথাও দেখা যাচ্ছে নিজের বাড়ি, কোথাও আবার দেখা যাচ্ছে তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ফর্ম বিলির অভিযোগ বিএলওর বিরুদ্ধে। আর এই দুই ঘটনাকে কেন্দ্র করেই জোর বিতর্ক, রাজনৈতিক তরজাও তুঙ্গে।
বাড়ি বাড়ি গিয়ে এসআইআর ফর্ম দেওয়ার কথা বিএলওদের, কিন্তু রাজ্যের কোনায় কোনায় সেই নিয়ম অমান্যের অভিযোগ। বাড়িতে বসে ফর্ম দেওয়ার কথা নয়, সেখানে মালদার চাঁচলে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ফর্ম বিলি। এই ছবি ভাইরাল হতেই শোরগোল। বিএলওর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ তুলে সরব বিজেপি।
আমরা দেখতে পাচ্ছি দুশো একচল্লিশ নাম্বার বুথে বিএলও সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মন বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে।
না, সেটা সত্যি না।
আচ্ছা, গুছাচ্ছিলেন।
আমি বসে গুছাচ্ছিলাম। হ্যাঁ, ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করবো।
আচ্ছা, এখন।
দেখেছেন যে ওখানে বিজেপি বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা বিএলএ টু ছিল না, তো কি করে এলো ভুলভাল অভিযোগ যায়? আমাদের ইলেকশন কমিশনের বিএলওরা কাজ করছে, বিএলওদের বিএলএ টু হেল্প করবে, এবং সেখানে যদি জনপ্রতিনিধি থাকে ওখানে, তো ওর তো বুথের ও জনপ্রতিনিধি, উনি তো পাবলিককে সাপোর্ট দিতে পারে বা পাবলিককে উনি হেল্প করতেই পারে।
ফর্ম বিলির ক্ষেত্রে বিধিভঙ্গের অভিযোগ আসছে রাজ্যের অন্যান্য অংশ থেকেও। বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তের গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েত, এখানে বিএলও ডালিয়া মমতাজের বিরুদ্ধে নিজের বাড়ির বারান্দায় বসে ফর্ম বিলির অভিযোগ, যদিও ক্যামেরার সামনে পুরোটাই অস্বীকার করলেন তিনি।
আমরা বাড়িতে গিয়েই দিচ্ছি, বাড়িতে গিয়েই দিচ্ছি। যেগুলো আমাদের হচ্ছে শর্টিং করছি বাড়িতে, বাড়ি থেকে শর্টিং করছি, কারণ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তো, এক পরিবারেরগুলো এক পরিবারে নেই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, ওগুলো বার করতে প্রচণ্ড দেরি হচ্ছে।
বিএলওর পাশে দাঁড়িয়ে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন ওই এলাকার শাসক দলের প্রতিনিধি।
না না, ও তো ফর্ম সব ঠিক করে নিয়ে যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়েছে এবং এখনও যাবে, বাড়ি বাড়িই যাচ্ছে। আমার পাড়ে সব বাড়ি বাড়িই যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
সুষ্ঠুভাবে এসআইআর সম্পন্ন করতে নিয়মকানুন বেঁধে দিয়েছে কমিশন, কিন্তু জায়গায় জায়গায় নিয়ম ভাঙার ক্ষেত্রে নাম জড়াচ্ছে শাসকের। তৃণমূল যে এসআইআর চায় না সেটা জলের মতোই পরিষ্কার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।